আপনি এখানে কেন এলেন?
কেন আসা উচিত হয়নি?
আপনার বাড়িতে জানতে পারলে?
মানে এটা তো আমার জায়গা, এটা সবাই আমার পরিচিত। আর এটা ভেবো না যে আমি তোমার সঙ্গে কথা বলতে এসেছি, আমি ওদের সাথে কথা বলতে এসেছি।
আমি কোনোদিনও এটা ভাবিও নি যে আপনি আমার সঙ্গে দেখা করতে আসবেন।
তুমি আমাকে প্রশ্নটা করলে কি করে? না মানে তুমি তো আমাদের কোম্পানি থেকে সিলেক্ট হয়েছো, সব কথার ব্যাখ্যা করতে হবে নাকি তোমায়?
স্যারজি, আমি কিন্তু এই কথাটা একবারও বলিনি।
তুমি তোমার মুখটা বন্ধ করো, মুখটা বন্ধ করতে শেখো, এত কথা বলো না। বেশি কথা বলার আর ভাবার অভ্যেস হয়ে গেছে তোমার। যেটা করছো সেটাতে ফোকাস করো।
ম্যাম, এই সিকোয়েন্সটা হয়ে গেছে, আপনি চেঞ্জ করে নিন।
যাও Roshnai.
আসুন না।
মেয়েটা একটা শুটিং করছে বাদশা, আর তুই এভাবে কথা বললি, ওর ফোকাসটা তো নষ্ট হয়ে যাবে।
ছোট, এই অপমানটা রোশনাইয়ের জেদ বাড়িয়ে দেবে, ও আরো বেটার পারফর্ম করবে। যত কষ্ট আর জেদ রোশনাইয়ের মনের মধ্যে ভরে উঠবে, ও তত বেটার পারফর্ম করবে। তুমি আমার কথা মিলিয়ে নিও, ও অনেক বেটার পারফর্ম করবে, I promise.
তাই বুঝি?
মানে
কিচ্ছু মানে নেই। আমার তো মনে হচ্ছে তুই এই মেয়েটাকে ভালোবাসিস বাদশা, আর তুই নিজেই সেটা জানিস না। সারা জীবন এই মেয়েটার থেকে দূরে দূরে থেকে গরিমার সঙ্গে সংসার করে নিজেই নিজের কষ্ট ডেকে আনছিস। কেন নিজেকে এই দুঃখটা দিচ্ছিস বাদশা, কেন?
এই চলো চলো চলো, going for take, roll camera, music and action.
इत कान्हा उत राधा, एक गोपी।
होरी के रंग रलिया बाजे डफली बाजे मृदंग बाजे डफली बाजे मृदंग बाजे झांझ नाचे सब अंग कतधा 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 नूपुर बाजत जनन न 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 तुन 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 जनन जनन जनता।
Roshnai মহাসপ্তাহ বারো থেকে আঠেরোই অগস্ট রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।